যদি চরম এবং কঠিন বিপদের মধ্যে পতিত থাকেন, কিছুতেই বিপদ যাচ্ছে না, কিছুতেই বিপদ মুসিবত হতে আপনি মুক্তি পাচ্ছেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সূরা হুদের খুবই ছোট্ট একটি আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে আপনি যদি সূরা হুদের এই ছোট্ট আয়াতটি এক জায়গায় বসে এক শতবার তেলাওয়াত করতে পারেন, ইনশাআল্লাহ বিপদ কেটে যাবে। বিপদ যদি পাহাড় সমান হয়, সেই পাহাড় সমান বিপদ কাটতে বাধ্য হয়ে যাবে। কেননা এই মূল্যবান আয়াতটি এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন দ্রুত আপনাকে সাহায্য করবেন, যাবতীয় বিপদ মুসিবত কেটে যাবে। আল্লাহ পাক আপনাকে পেরেশানি হতে নাজাত দান করবেন। অহেতুক চিন্তা, দুশ্চিন্তা, টেনশন এগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। এভাবে করে আপনার ঘরে যদি অশান্তি চলে, কলহ বিবাদ চলে, ঝগড়া চলে, ইনশাআল্লাহ এই আয়াতে কারিমার বরকতে আল্লাহ পাক ঘরের অশান্তিকে দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি যে কাজে যাবেন সেই কাজে আপনি সফল হবেন। আপনার সফলতাতে কেউ বাধা সৃষ্টি করতে পারবে না। আল্লাহ পাক এইভাবে করে আপনার কাজে উন্নতি দান করে দেবেন, আপনাকে সাকসেসফুল করবেন। আর আল্লাহ সুবহানাহু তাআলা শত্রুর চক্রান্ত হতে, শত্রুর ষড়যন্ত্র হতে আল্লাহ পাক হেফাজত করবেন, পরিপূর্ণরূপে হেফাজত করবেন। প্রিয় দর্শক, মানুষের জীবনের শত্রুর অভাব নেই। প্রিয় দর্শক, মনে রাখবেন, মানুষের শত্রু দুইজন। একজন হচ্ছে মানুষের শত্রু মানুষই, আরেকজন হচ্ছে জিন খাবিস শয়তান। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাসের মধ্যে তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখানে আল্লাহ পাক জিন আর নাসের কথা বলেছেন। নাস মানে মানুষ আর জিন মানে তো জিন।
তো জিনের অনিষ্টতা হতে, জিনের ষড়যন্ত্র হতে এবং মানুষের ষড়যন্ত্র হতে হে আল্লাহ আমি আপনার কাছে পানাহা চাই। সুতরাং এই আয়াতে কারিমার দ্বারা প্রমাণিত হলো মানুষের শত্রু মানুষ, মানুষের শত্রু জিন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম শত্রুর ষড়যন্ত্র হতে যারাই ষড়যন্ত্র করবে, হোক সে জিন অথবা মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মানবরূপী শত্রু এবং শয়তানের ষড়যন্ত্র হতে আল্লাহ পাক হেফাজত করবেন। প্রিয় দর্শক, আপনি হয়তো মনে করছেন সে আমার বন্ধু, সে আমার কাছের লোক, সে আমার সঙ্গে কথাবার্তা বলে, সে আমাকে দেখলে সালাম দেয়, সে আমার সঙ্গে ভালো ব্যবহার করে, কিন্তু আপনার অজান্তে সে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আপনার উন্নতি সে সহ্য করতে পারছে না, আপনার উন্নতিতে বাধা বিঘ্ন সৃষ্টি করার জন্য সে অনেক অপচেষ্টা করে যাচ্ছে, অথচ আপনি সেটা জানেন না। প্রিয় দর্শক, শত্রু অনেক ধরনের হয় এবং অনেক রকমের হয়, কিন্তু আমরা বুঝে উঠতে পারি না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে আশ্রয় নিতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের দোয়া করতে হবে, আমল করতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন কোনো জিনিস নেই যেটা অজানা, তিনি সব কিছু জানেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের বৈশিষ্ট্য হচ্ছে মানুষকে কল্যাণ দান করা, মঙ্গল দান করা, নিরাপত্তা দান করা, এবং এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব এবং বৈশিষ্ট্য হচ্ছে মানুষকে হেফাজত করা। কেননা আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন। প্রিয় দর্শক, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক কি বললেন? আল্লাহ পাক বললেন, আমি বিশ্বাসীদের অভিভাবক, আমি ইমানদার বান্দা ও বান্দিদের অভিভাবক। আর অভিভাবকের দায়িত্ব হচ্ছে ইমানদার বান্দা ও বান্দিদেরকে হেফাজত করা, নিরাপত্তা দান করা এবং যাবতীয় অকল্যাণ অমঙ্গল হতে হেফাজত করা। প্রিয় দর্শক, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অভিভাবক, শ্রেষ্ঠ অভিভাবক, সর্বশ্রেষ্ঠ অভিভাবক। তিনি যে নিরাপত্তা দেবেন সেই নিরাপত্তার কোনো ত্রুটি থাকবে না। তিনি যেভাবে আমাদের হেফাজত করবেন, এখানে পৃথিবীর কোনো শক্তি হেফাজতের প্রাচীর টপকে ক্ষতি করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সূরা হুদের এই অসাধারণ এবং বড় উপকারী এই মূল্যবান আয়াতটি আপনি তেলাওয়াত করুন। এই তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ পাক শত্রুর ষড়যন্ত্রকে নসাৎ করে দেবেন, তাদের অপচেষ্টাকে আল্লাহ পাক ব্যর্থ করে দেবেন। ফলে আপনার সফল হতে কোনো বাধা বিঘ্ন আসবে না, কেউ রুখতে পারবে না, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নুসরত করবেন। তো প্রিয় দর্শক, দুনিয়ার বুকে শত্রুর ষড়যন্ত্র, শত্রুর ক্ষতি, অনিষ্টতা হতে বাঁচা এবং আমাদেরকে হেফাজতে থাকা অত্যন্ত জরুরি। আমরা যদি হেফাজতে না থাকি, আমরা যদি তাদের ষড়যন্ত্র থেকে নিজেকে না বাঁচাই, তাহলে আমি আপনি এই দুনিয়ার বুকে কখনো উন্নতি করতে পারবো না। এটা মাথায় রাখবেন। আমরা কখনো নিজেদের জীবনটাকে সুন্দর করে গড়ে তুলতে পারবো না। আপনি আপনার পরিবার নিয়ে সুখে শান্তিতে কখনোই থাকতে পারবেন না, কেননা শত্রুর অনিষ্টতা, শত্রুর ষড়যন্ত্র আপনার উন্নতিতে বাধা সৃষ্টি করবে, আপনার সুখ শান্তি কেড়ে নেবে। প্রিয় দর্শক, চিন্তা করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আমাদেরকে বলেছেন যে আল্লাহ পাকের কাছে আশ্রয় চাও, পানাহা চাও, কেননা তোমাদের শত্রুর অভাব নেই। প্রিয় দর্শক, এই কথাটা আল্লাহ পাক বলেছেন, এর মানে হচ্ছে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিষয়টা হালকাভাবে নেবার নয়। তো প্রিয় দর্শক, সূরা হুদের এই আয়াতটি তেলাওয়াত করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগীর যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে যেমন রক্ষা করবেন, অনুরূপভাবে মানবরূপী শয়তান, মানবরূপী দুশমন, তাদের ষড়যন্ত্র হতেও আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। জিন খবিস এদের অনিষ্টতা হতে, এদের জাদু হতে, এদের বান মারা হতে আল্লাহ পাক হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই মূল্যবান আয়াতটি এতটাই পাওয়ারফুল, আপনার জিন্দেগিতে যদি অভাব থাকে, অনটন থাকে, পয়সা নেই, টাকা নেই, আছে তো পর্যাপ্ত নেই, খরচ বেশি কিন্তু আপনার আয় কম, সংসারে বহুদিন ধরে উন্নতি নেই, একেবারে আপনি আস্তে আস্তে অভাবী হয়ে পড়েছেন, শত চেষ্টা করার পরেও আপনি আপনার সংসারে উন্নতি নিয়ে আসতে পারছেন না, আয় বাড়াতে পারছেন না, এমনটা মনে হচ্ছে উন্নতির দরজা যেন আল্লাহ পাক স্টপ করে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন, অন্যরা আগে বেড়ে যাচ্ছে, অন্যদের অনেক উন্নতি হচ্ছে, সব কিছু তাদের হচ্ছে, আপনার হচ্ছে না, পেরেশান, টেনশন, দুশ্চিন্তার মধ্যে আছেন। প্রিয় দর্শক, এই আয়াতে কারিমার উপরে আপনি আমল করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উন্নতির দরজা খুলে দেবেন। আল্লাহ পাক আপনাকে অভাবের অভিশাপ হতে নাজাত দেবেন। আল্লাহ পাক আপনার আয় বৃদ্ধি করে দেবেন। আপনি যে রোজগার করছেন সেই রোজগারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ বরকত দান করবেন। এত বরকত দান করবেন যে আপনি অবাক হয়ে যাবেন। পর্যাপ্ত আয় এসে যাবে এবং টাকা পয়সার দ্বারা যে প্রয়োজন পূরণ হয় সেই প্রয়োজন সহজেই আপনি পূরণ করতে পারবেন, মনের আশা পূরণ করতে পারবেন। আপনার জিন্দেগিতে যত হাজত আছে সেগুলো আপনি পূরণ করে নিতে পারবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস দ্বারা আমাদেরকে একটি বিষয়ে তালিম দিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে তিনি তেনার মখলুককে রুজি দিচ্ছেন, খাওয়াচ্ছেন, পর্যাপ্ত খাওয়াচ্ছেন, এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে লালন পালন করছেন। প্রিয় দর্শক, হাদিসটি হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই সূর্য উদয় হয় তখন এই গোটা পৃথিবীতে যত পাখি আছে, ছোট বড় মাঝারি যত ধরনের পাখি আছে, সমস্ত পক্ষী কুল তারা আপন আপন বাসা হতে, আপন আপন ঘর হতে তারা বেরিয়ে পড়ে। উদ্দেশ্য খাদ্য অন্বেষণ, রিজিকের অন্বেষণ। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারা যখন ঘর হতে বার হয় তখন তারা ক্ষুধার্ত থাকে, তাদের উদর খালি থাকে, তারা আল্লাহ পাকের ওপরে ভরসা রেখে, আস্থা রেখে তারা বেরিয়ে পড়ে। বিভিন্ন প্রান্তে বহু দূর তারা চলে যায় নিজেদের রিজিকের অন্বেষণে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই পক্ষীকুল কোটি কোটি সহস্র কোটি পাখিরা যখন নির্দিষ্ট সময়ে সন্ধ্যার আগে নিজের বাসায় ফেরে তখন তারা ক্ষুধার্ত থাকে না, তারা পর্যাপ্ত রিজিক পায় এবং তাদের উদর ভর্তি হয়ে যায় এবং তারা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে করতে তারা আপন আপন বাসায় ফিরে আসে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস দ্বারা বুঝিয়ে দিলেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা রিজিকের চিন্তা করছো, অভাব অনটনের চিন্তা করছো। হে পৃথিবীর মুমিন বান্দা ও বান্দিরা, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা আল্লাহ পাকের ওপরে তাওয়াক্কুল রাখো, আল্লাহ পাকের ওপরে আস্থা রাখো। পাখিদেরকে আল্লাহ পাক যেভাবে পর্যাপ্ত রিজিক দিচ্ছেন এবং পাখিদের রিজিকের কোনো চিন্তা নেই, তারা জানে আল্লাহ পাক আমাদেরকে রিজিক দেবেন। হে পৃথিবীর উম্মত উম্মতিরা, তোমরাও যদি এই পাখিদের ন্যায় আল্লাহ পাকের ওপরে ভরসা করতে পারো, আস্থা রাখতে পারো, তাহলে রিজিক নিয়ে আর তোমাদের চিন্তা করতে হবে না, টাকা পয়সা নিয়ে আর তোমাদেরকে চিন্তা করতে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে অঢেল দেবেন। কেন? তোমরা হচ্ছ আশরাফুল মখলুকাত, সৃষ্টি জীবের মধ্যে তোমরাই হচ্ছ সর্বশ্রেষ্ঠ জীব। আল্লাহ পাক বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানদেরকে ইজ্জত দিয়েছি, সম্মান দিয়েছি, সুতরাং তোমাদেরকে আল্লাহ পাক যা দেবেন অঢেল দেবেন, তোমাদের যতটা প্রয়োজন তার ডবল দেবেন, অনেক দেবেন, এত দেবেন যে তোমরা কখনো কল্পনা করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, মূল্যবান আয়াতটি যদি আমরা আল্লাহ পাকের উপরে আস্থা রেখে, ভরসা রেখে যদি আমরা এক শতবার তেলাওয়াত করি, ইনশাআল্লাহ জীবনে কখনো কোনোদিন আপনার রিজিক নিয়ে চিন্তা করতে হবে না, টাকা পয়সা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, ঘর বাড়ি জায়গা জমি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আল্লাহ পাক সব দেবে।
সব দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে এই আয়াতে কারীমার বরকতে আপনার জিন্দেগিতে, আপনার রিজিকে পরিপূর্ণ বরকত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে এই আয়াতে কারীমার উপরে আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতেও আপনাকে নুসরত করবেন, সাহায্য করবেন, পরকালেও আপনাকে সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার বরকতে আপনার সেই সমস্ত কাজগুলোকেও সম্পন্ন করে দেবেন যে সমস্ত কাজগুলো আধরা হয়ে রয়েছে, অসম্পূর্ণ হয়ে রয়েছে এবং শত চেষ্টা করার পরও আপনি ওই গুরুত্বপূর্ণ কাজটাকে সম্পন্ন করতে একদম পারছেন না, আপনি অসফল হয়ে যাচ্ছেন, আপনি পরাজিত হচ্ছেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন গাইবী মদদ দেবেন, এমন গাইবী সাহায্য করবেন, সহজেই আল্লাহ পাক আপনার ওই গুরুত্বপূর্ণ কাজকে সম্পন্ন করে দেবেন। মেহনতও কম হবে, খাটনিও কম হবে, পরিশ্রমও কম হবে, টাকা পয়সা খরচও কম হবে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গুরুত্বপূর্ণ কাজকে সমাধান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে দুনিয়ার বুকে আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন, পরকালেও আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান আয়াতটি কি। প্রিয় দর্শক, সেই মূল্যবান আয়াতটি আমরা যখন আমল করব, সর্বপ্রথম আমরা উত্তম রূপে অজু করে নেব। আমরা পাক ও পবিত্র পানি দ্বারা উত্তম রূপে অজু করে নেব। অজু হয়ে গেলে মনে করে খেয়াল করে একবার কালেমায়ে শাহাদত পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর আপনি যখন আমলটি করবেন এক জায়গায় বসবেন, এক জায়গায় বসার পর তিনবার ইস্তেগফার পড়বেন। যে ইস্তেগফারটি আপনি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। নিজের গুনাহের উপরে লজ্জিত অনুতপ্ত হয়ে এই ইস্তেগফারটি আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, এরপর আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে করে আপনি দরুদ ইব্রাহিম তিনবার পড়ে নেবেন। এরপর আপনি মূল আয়াতটি বিরতিহীনভাবে এক শতবার পাঠ করবেন। বিসমিল্লাহ আপনি একবারই পড়বেন, বাকি এক শতবার আপনি আয়াতটি তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়া রাব্বি ওয়া রাব্বিকুম, ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়া রাব্বি ওয়া রাব্বিকুম। প্রিয় দর্শক, আয়াতটির তরজমা হচ্ছে, মানে হচ্ছে, নিশ্চয়ই আমি আল্লাহ পাকের উপরে ভরসা করলাম। হে পৃথিবীর মানুষেরা, তোমরা সমস্ত শক্তি লাগিয়ে দাও, আমার বিরুদ্ধে লাগাও, আমাকে বিপদগ্রস্ত করার জন্য, আমাকে ক্ষতি করার জন্য তোমরা ষড়যন্ত্র চালাও, যাই কিছু করো না কেন, আমি এক আল্লাহর উপরে তাওয়াক্কুল করলাম। আর সেই আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছি যিনি আমারও প্রতিপালক, তোমাদেরও প্রতিপালক। সুতরাং আল্লাহ আমার হেফাজত করবেন, সব দিক হতে আমাকে হেফাজত করবেন, সব দিক হতে আমাকে মালামাল করবেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে এই মূল্যবান আয়াতটির মানে বা তরজমা। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, একাগ্রতার সহিত, আন্তরিকতার সহিত, বিশ্বাস নিয়ে আল্লাহ পাকের উপরে আস্থা রেখে, ভরসা রেখে আপনি আয়াতটি তেলাওয়াত করুন। ইনশাআল্লাহ এই আয়াত এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী, আপনার মনোবাঞ্ছা, আপনার নেক আশা পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে বিপদ আপদ মুসিবত হতে রক্ষা করেন এবং শত্রুর ষড়যন্ত্র হতে আল্লাহ পাক হেফাজত করেন। শত্রুকে যেন আমরা দমন করতে পারি, তারা যেন কোনো ক্ষতি আমাদেরকে করতে না পারে, আমাকে এবং না আমার পরিবারকে। এভাবে করে আল্লাহ পাক যেন আমাদের সকলকে হেফাজত করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।